আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাহিরের আলো চোখে লাগে না মা, আমি বন্দি কারাগারে। জেলখানার সম্বল, খেতা বালিশ কম্বল, এই ছাড়া আর কিছু মিলে না মা, আমি বন্দি কারাগারে। কি বলবো, আমাদের দুরবস্থা, সমস্ত গ্রামের মানুষ পশু পাখির জন্য খারাপ হয়ে গেছে, হমারা সমারা চলে গেল, মানে হমারা মানুষ এখন বেদিশে হয়ে গেছে। রাস্তাঘাটে কোনো জায়গা নাই, জান না, রাস্তাঘাটে মানুষ হোজা হাপটি লই খাই রয়েছে, কেউ কোনো সহযোগিতা করতেছে, দায় হাঁটতেছে না। সহযোগিতা যারা করতেছে কম সংখ্যক, তারপরে দায় হাঁটতেছে না এরা। কথা বুঝছেন? সরকারি তো কোনো কিছু নাই, এখন তো কোনো ফান্ড তহবিল নাই, কোনো রকম কোনো সহায়তা নাই। ওই কিছু লোকে মানে এতারা ইয়ে করতেছে, এতারা স্টেশনে, এতারা দেখারেনি, এতারা কোনো কিছু করতে পারতেছে না। কথা বুঝছেন না? আর বাড়িতে আমি বাড়িতে বাস্তুহারা হয়ে গেছি, বাস্তুহারা যে এককালে উঠছে হিয়ালো হানি, বাড়ির অবস্থা খারাপ, হওয়ার কারণে সব ডুবে গেছে পানি। আঁর ঘরের ভিতরে, আঁর ঘর হলো মনে করেন 5 ফিট ওই উঁচা, হিয়ার হর মনে করেন আর ফ্রিজ টিজ আরো মনে করেন ফ্রিজও হানি ঢুকে গেছে। আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাহিরের আলো চোখে লাগে না মা, জেলখানার সম্বল, খেতা বালিশ কম্বল, এই ছাড়া আর কিছু মিলে না।